ঘুম থেকে উঠে ব্রাশ করে বসলাম আর দেখলাম মা এসে চা দিয়ে গেল। আর কি বলতো, মায়ের হাতে চা কিন্তু বেশ ভালো লাগে, মা লিকার চাটা খুব সুন্দর করে। তো মা আর বাবা চা খাচ্ছে, আমি একটু চা খেয়ে নিলাম। এবারে বাইরে যাওয়া যাক। আর দেখো বৃষ্টি হয়েছে কেমন, জল জমে গেছে চারিদিকে, একটু ঝোপঝোপ মতন, গাছপালা ভর্তি। তো এবারে রান্নাঘরে ঢুকবো, আঁচ ধরাবো ব্যবসার জন্য। আজকে পরি স্কুলে যাবে সকাল সকাল, সেই কারণে, স্কুল বলতে টিউশন করে স্কুলে যাবে, ওই কারণে সকাল সকালই রান্নাঘরে ঢুকে পড়লাম। ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে বাদ বাকি কাজ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিয়েছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন যে ওয়েদারটা সত্যি খুবই ভালো, না গরম না ঠান্ডা, এই ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগে। মাঝে সাঝে একটু বৃষ্টি হলেও, গুমসুনি গুমসুনি গরম হলেও পরেক্ষণে কিন্তু বেশ ভালো লাগছে। চারিদিকে গাছপালা একটু যেই হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। যতক্ষণ না পর্যন্ত পরীকে স্কুলে পাঠাতে পারছি ততক্ষণ পর্যন্ত সত্যি কাজের যেন কোনো বাগ বুঝি না। আর আজকে সকালবেলা ওকে বানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঘেটকুল পাতা। সেই আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগে, ঘেটকুল নিয়ে আসা হয়েছিল। তো সেই ঘেটকুল পাতাটা আজকে রান্না করে দেবো পেঁয়াজ রসুন দিয়ে, ও খেয়ে একেবারে স্কুলে বেরিয়ে পড়বে। ওই দেখো পরি এখন স্কুল যাচ্ছে, আর স্কুলে যাওয়ার টাইমটাই বৃষ্টি এসে গিয়েছে। তো অনেকবারই বলছিল মা আজকে স্কুলে না গেলেই নয়, তো এরকম বর্ষার সময় তো বর্ষা প্রত্যেক দিন হবে, তো স্কুল আর কতদিন কামাই করবি? আমি বললাম ছাতাটা নিয়ে চলে যা, একটু অর্ধেক বৃষ্টি গায়ে পড়লে কিছু হবে না। তো যাই হোক, বৃষ্টি মাথায় সত্যি কথা বলতে ভালো লাগে না, কিন্তু ওদের কি বলবো, আমাদেরই ভালো লাগে না কোনো কিছু। পরীকে পাঠিয়ে দিলাম স্কুলে, এইবারে একদম দৌড়োদৌড়ি করে সমস্ত কাজ গোছাবো। বেশ খানিকটা জামা কাপড় আছে মেশিনে দিয়েছি, সেইগুলো ভাবছি যে কাচতে দেবো, দিয়ে জল আনতে যাবো, টাইমের জল। বর্ষা হচ্ছে, সেই সকাল থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, কখন যে বৃষ্টিটা থামবে কে জানে। হয়েই যাচ্ছে বৃষ্টি, হয়েই যাচ্ছে। চলো এগুলো কাচাকুচি দিই, তারপরে আবার যাব। জল আনতে বেরিয়ে পড়লাম, টাইমের জল। এইবারে আকাশটা একটু থেমেছে, পরিও স্কুলে বেরোলো আর আকাশটা থামলো। আমাদের বাড়ির অবস্থা দেখো, একটু বৃষ্টি হলেই মনে হয় যেন প্রচুর বৃষ্টি হয়েছে। চলে আসলাম জল নিতে। এই দেখো, এই হচ্ছে আমাদের টাইম কল। এই যে বাবা জল ভরে রাখে, কিন্তু এখন এই দুদিন হচ্ছে জল আর ভরা হচ্ছে না। সকালবেলা এসেছি ভাত বসানোর জন্য, দৌড়ে দৌড়ে দু বোতল জল ভরেছি। আর এখন ভাবছি যে সময় দেখি আগে জল আছে কি না, তোমাদের সঙ্গে তো গল্প করছি, জল দিতে এসেছি। হ্যাঁ গো জল আছে।
একদিন জলটা ভরে রাখলে কিন্তু বেশ কয়েকদিনই চলে। কিন্তু জায়গাটার পরিস্থিতি খুবই খারাপ, যেহেতু টাইমের জল, কলের জলটা যত নিচু হবে তত জলটা বেশ স্পিড হয়, ওই কারণে এরকম নিচু করে বসানো। ঠিক আছে, দেখো সকালবেলাতে এত তাড়াহুড়ো বেড়ে যায়, কি বলবো, মানে কোন কাজটা আগে করবো ঠিক করতে পারি না। ভাবি এই কাজটা করে নিই, তারপরে এটা করবো। যতক্ষণ পর্যন্ত পরীকে স্কুলে না পাঠাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার কাজ যেন মনে হয় শেষ হয় না, চলতেই থাকে এরকমভাবে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এবার ধীরে সুস্থে কাজ করবো। এবার ভাবছি যে রান্নাঘরে ঢুকবো, আগে জলটা নিয়ে নিই। কাচতে দিয়েছি, শুকোবে না, মেশিনেই থাকবে, যখন রোদ উঠবে তখন দেবো। এখানে প্রচুর পরিমাণে মশা, এই যে ড্রেনটা রয়েছে না, ড্রেনের মধ্যে এত মশা, জল নেওয়া যায় না। বাজারে যখনই যায় না কেন তোমাদের দাদা মাছ কিন্তু কেটেই নিয়ে আসে। আর আজকে দেখো মাছগুলো কেটে আনেনি। আর সত্যি কথা বলতে মাছ কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বিশেষ করে তেলাপিয়া মাছ কাটতে ভীষণ ভালো লাগে। বড় বড় মাছ কাটতে একটু অসুবিধা হয়, তেলাপিয়া মাছগুলো যেহেতু ছোট সাইজ কাটতে ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন বাদে কিন্তু সত্যি কথা বলতে মাছ খাবো। আগের দিনকে সিলভার মাছ খেয়েছি, তেলাপিয়া মাছটা খুব একটা আমাদের দাদাভাই আনে না, জানো তো। তেলাপিয়া মাছ খেলে নাকি একটু গ্যাস হয়, তো সেই কারণে। আর পরীর কিন্তু একদম ফেভারিট মাছ হচ্ছে তেলাপিয়া মাছ। তো যাই হোক, তেলাপিয়া মাছ কিছুটা অর্ধেক করেছি আর কিছুটা আস্ত করেছি। যেহেতু মেয়েদের সংসার, বুঝতেই পারছো, সব কিছু মানিয়ে নেওয়াটা মেয়েদেরই কাজ। সুবিধে অসুবিধে ভালো মন্দ সবটাই কিন্তু মেয়েরাই বোঝে, তাই না? তো এটা করেছি একটাই কারণে, যাতে দুবেলা হয়ে যায়। তোমাদের দাদা আনার কথা আনে, এইবারে সংসারের মানে ভালো মন্দ বা বুঝে শুনে করার দায়িত্বটা কিন্তু মেয়েদের, তাই না? তো সেই কারণে আমি চিন্তাভাবনা করলাম যদি অর্ধেক করা যায় তাহলে কিন্তু দুবেলা আমাদের হামেশাই হয়ে যায়। যেহেতু তোমাদের পরি আর কি আমার মেয়ে, ও মাছ খেতে ভীষণ ভালোবাসে, তোমরা জানো আমি সবসময় ব্লগে বলি ও মাছ আর মাংসটা খেতে ভীষণ ভালোবাসে। ডিমটা অতটা খেতে পছন্দ করে না, আর তার মধ্যে ডিমের একটু অ্যালার্জি আছে, সেই কারণে আরও ওকে দেওয়া যায় না। তো যাই হোক, ভাবছি যে মাছ ভাজা করে নিই। আর সকালে কিন্তু আজকে সত্যিই খাওয়া হয়নি এখনও পর্যন্ত। ভাবলাম যে দুপুরে রান্নাটা সেরে নিয়ে তারপরে ভাত খেতে বসবো। আর আজকে মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে গুঁড়ি কচু আলু বেগুন দিয়ে রান্না করব। অনেক দিন হয়ে গেছে এই রেসিপিটা খাওয়া হয়নি, মানে এর মধ্যে বেগুন দেব, আর পরির যেহেতু বেগুনে অ্যালার্জি আছে তো সেই কারণে ওকে একটু আলাদা কিছু রান্না করে দেব। তো গুঁড়ি কচু আলু বেগুন এদিকে কাটছি, আর এদিকে কিন্তু মাছ ভাজছি। মানে এক হাতে আমি কিভাবে সংসারটা সামলাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করছি যে সারাদিনটা শেয়ার করব। এবারে দেখো সারাদিন ভিডিও শেয়ার করতে গেলে অনেকটা হয়ে যাবে, কিন্তু যতটা পারবো চেষ্টা করব।
আর বেগুনটা কিন্তু অনেক দিন বাদে কিন্তু তোমাদের দাদা এনেছে, জানো তো। আর এটা হচ্ছে মাকড়া বেগুন বলে। তো মাকড়া বেগুনের ঝোল কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমাদের সাধারণত তোমাদের দাদা বেগুনি চপের জন্য বড় বড় বেগুন আনে, তো সেই বেগুনের তরকারিটাই খাওয়া হয়, এই মাকড়া বেগুনের ঝোল আর খাওয়া হয় না। তো সেই কারণে অনেক আশা করে তোমাদের দাদা আজকে তেলাপিয়া মাছ আর গুঁড়ি কচু বেগুনে নিয়ে এসছে। তো এটাই ঝোল বানাবো। আর ভাবছি যে রান্না বান্না সেরে তারপরে সকালের খাওয়াটা খাবো। আমাদের সকালের খাওয়া আর দুপুরের খাওয়া একই হয়ে যায়, জানো তো। দুপুরের খাওয়া বলতে সেই 5টা বেজে যায়। তো কয়েকটা গুঁড়ি কচু আর হচ্ছে বেগুন রেখে দিচ্ছি কালকের জন্য। কালকে হোক বা পরের দিন আর একদিন মাছ এনে সেদিনকে খাওয়া হবে। আমি কিন্তু এভাবেই বুঝে শুনে সংসারটাকে চালাই। দায়িত্ব কিন্তু মেয়েদেরই সব কিছু বুঝে শুনে সংসার চালানো। সমস্ত বেটা ছেলেরাই কিন্তু এনে দিয়ে অবসর, বাদবাকি সংসার চালানোর দায়িত্বটা কিন্তু মেয়েদের। তো আমি সত্যি কথা, কাল কিভাবে পরিস্থিতি আমাদের এসে দাঁড়াবে সেটা কিন্তু কেউ আগে থাকতে জানতে পারে না, তাই না? তো সব সময় চেষ্টা করতে হয় যে পরের দিন কিভাবে আমাদের সংসারটা চলবে সেটা চিন্তাভাবনা করাটা। তো যাই হোক, আমার কিন্তু সমস্ত রান্না করা কমপ্লিট। আর এখন চলে এসেছি তোমাদের দাদা আর আমি ভাত খেতে। আর আজকে কিন্তু সকালবেলা মাছ ভাজা আর আলু সিদ্ধ আর তেল নুন পেঁয়াজ দিয়েই সকালবেলার টিফিনটা সারা হয়ে গেছে। সত্যি কথা বলতে আমরা কিন্তু মাছ ভাত খেতে ভীষণ পছন্দ করি। তোমাদের দাদা এই রিসেন্টলি কয়েকদিন হচ্ছে একটু রুটি দিচ্ছিলাম, তো যেদিনকে দেখি একটু মাছ আছে বেশি করে, তো সেদিনকে চেষ্টা করি সকালবেলা ভাত খাওয়ার। আর দেখো তোমাদের দাদাকে মাছ দিয়েছি, ওর মাছটা খাওয়া হয়ে গেছে। ওর একটু অভ্যাস আছে যে আমার পাতের থেকে নিয়ে খাওয়া, ও একদম আগা গোড়ায়। তোমাদের দাদা একটু পছন্দ করে আমার পাতের থেকে খাওয়া। তো আমরা সত্যি কথা বলতে কেউ কারোর অত এঁটো বাঁচি না, সবাই সবারটা কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত। তরকারিটা এদিকে বসিয়ে দিয়েই আমরা সকালের খাবারটা খেয়ে নিয়েছি। এখন কিন্তু তরকারিটা পুরো কমপ্লিট। আর পরির জন্য একটু ভাবছি মাছের ঝাল বানিয়ে দেবো। ওকে তো ঝোল দেবো না, যেহেতু গুঁড়ি কচু আর বেগুন দেওয়া আছে, তো সেই কারণে। আর মাছের ঝালটা কিন্তু সত্যি কথা বলতে পরির কিন্তু খুব ফেভারিট একটা রান্না, বিশেষ করে তেলাপিয়া মাছের ঝাল। তো ওকে একটু বানিয়ে দিচ্ছি, পেঁয়াজ মানে পেঁয়াজ দেবো না, একটু রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে এই মাছের ঝালটা ওকে বানিয়ে দেবো। ও আমার হাতে মাছের ঝাল খেতে ভীষণ ভালোবাসে। সত্যি কথা বলতে আমাদের মাছের ঝালটা খাওয়া হয় না, যেহেতু আমাদের ফ্যামিলি অনেকটাই লোক, একটু ঝোল করলে যাতে দুবেলা হয়ে যায় সেই কারণেই আমি চেষ্টা করি। আর তোমরা তো জানো আমি বিকালে বাড়ি থাকি না, দোকানে যাই, রাতে রান্না করার সময় পাই না। যতটা পারি চেষ্টা করি যে একসঙ্গে একেবারে সমস্ত রান্না সেরে তারপরে দোকানে যাওয়া। দোকানে গেলে ভীষণ কষ্ট হয়ে যায়, রাতে এসে আর ইচ্ছা করে না যে রান্না করে খাই।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে পুরো রান্না কমপ্লিট। আর আজকে রান্না টোটাল তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করেছি। এই দেখো, এটা হচ্ছে তো দেখতেই পাচ্ছ মাছের ঝোল করা হয়ে গিয়েছে গুঁড়ি কচু দিয়ে। আর এদিকে হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে পরির জন্য করা হয়েছে। আর এটা হচ্ছে সজনে শাক ভাজা, আর এটা হচ্ছে ঘেটকুল পাতা। তো আজকের মেনু হচ্ছে আমার এই পর্যন্ত রান্না কমপ্লিট। এবার যাবো স্নান সারতে আর বাসন কোসন মাজবো। এই যে মোটামুটি দুপুরবেলা এই পর্যন্ত আমার কাজ ইতি। তো ওদের দাদা এদিকে স্নান করতে করতে আবার একটু টুকি দিচ্ছে ওই যে। যাই হোক, যেহেতু স্নান করছে ওই জন্য পুরোটা তোমাদের সঙ্গে দেখালাম না। আর এবারে আমি যাবো স্নান করতে, ঠিক আছে? চলো ঝপাঝপ কাজ বাজ হয়ে গেছে, এবার মোটামুটি স্নান সারলে কাজ একদম পুরো কমপ্লিট। ওয়েদারও কিন্তু একদমই খারাপ, আজকে কি হবে বিকেলে বুঝতে পারছি না, যেহেতু দোকান দিয়েছে, দোকান দিলে বিকালের ওয়েদারটা খারাপ থাকলে ভীষণ মন খারাপ লাগে, যেহেতু বুঝতেই পারো সব কিছু যে ব্যবসার উপরে সমস্ত সংসার আমাদের, আর এতগুলো পেট চলে আমাদের পুরো ব্যবসাটার উপরে। তো সেই কারণে ব্যবসাটা খারাপ গেলে তো সবারই খারাপ লাগবে, তাই না বলো? তো যেহেতু আমাদের আকাশের ওয়েদার খারাপ হলে মনটা ভীষণ খারাপ লাগে। চলো অনেকটাই গল্প করলাম তোমাদের সঙ্গে। রান্না বান্না করে উঠতে উঠতেই আমার কিন্তু প্রায় আজকে 1:30 বেজে গেছে, জানো তো। দু একদিন খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায় আর এক আধ দিন দেরি হয়ে যায়। আজকে একটু মাজা ঘষা করছি পোড়াপুরি জিনিস, কড়াটাও কিন্তু বেশ পুড়ে গেছে। তার মধ্যে চাটু আছে আর একটা কড়া আছে। প্লেন বাসন হলে কিন্তু ঝপাঝপ মাজা হয়ে যায়। তোমাদের দাদা স্নান হয়ে গিয়েছে, আর আমার আজকে একটু লেট হয়ে গেল এই পোড়াপুরি মাজতে। তারপরে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে উঠতেই তো সময় লেগে যায় ঘর বাড়ি মুছতে। তো দুপুরবেলা আমাদের ভাত বাড়তে চলে এসেছি, এসে দেখছি ভাত একটু কম আছে, তো সেই কারণে ছোট হাঁড়ি করে আর একবার একটু ভাত বসিয়ে দিলাম। ভাবলাম দুপুরে যদি লাগে তাহলে এখান থেকে খাবো, আর বাদ বাকি রাতে তো সেই আমাদের ভাত লাগবেই, একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো আমার ছোট হাঁড়ি বলে আমার ভাতটা উবুর দিতে কত অসুবিধা হয়, তো আমি এইভাবেই কিন্তু ভাতটা উবুর দিই। আজকে একটু দুটো ভাত পড়ে গেছে। সত্যি কথা বলতে ভাত পড়ে গেলে ভীষণ মায়া লাগে, কেন এই ভাতের অভাব কষ্টটা সত্যি আমরা জানি, ছোটবেলা থেকে খুব কষ্ট করে মানুষ হয়েছি, তাই এই দুমুঠো ভাতের জন্য যে কত কষ্ট সেটা আমরা জানি। যাই হোক, তোমাদের দাদা পিছন দিক দিয়ে ভিডিও করছিল, আমি খেয়ালই করিনি, তো সেই কারণে আমি একটু হাসলাম। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের দাদা আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করছে। যাই হোক, মা আবার আর একটা জিনিস বানিয়েছে, এটা হচ্ছে বড়া, আর এটা হচ্ছে পাট শাকের বড়া। আজকে কিন্তু অনেক রকমই আইটেম আছে, দু রকম শাক আছে, আর আগের দিন কচু শাক ছিল, আর মা কি একটা ভাজা করেছিল সেটা। আর অনেকটাই রান্না হয়েছে আজকে। আর তার সঙ্গে পরির হচ্ছে ফেভারিট হচ্ছে এই যে মাছের ঝাল। ও দেখে তো ভীষণ খুশি, মা তুমি আজকে মাছের ঝাল বানিয়ে দিয়েছো, একটু লেবু কাটো। তো চলে আসলাম দৌড়ে লেবু কাটতে। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে রাতেও লেবু খাই, লেবু যতবার আমরা ভাত খাই না কেন সাথে একটু লেবু থাকলে জমে যায়।
দিনের কর্ম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন যাব দোকানে আর চা করতে চলে আসলাম। আর শুক্রবার আজকে পরি স্যার আসবে, গানের মাস্টার আসবে, তো দাদার জন্য চা বানিয়ে রেখে যাই প্রত্যেক সপ্তাহে আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাসন কোসন ধুয়ে রেখে গেছি, পারলে মা মাজবে, না তো রাতে এসে মাজবো এগুলো। আর রাতে তো রান্না বান্নার কেস নেই, ভাত করে গেছি, তরকারিও বেশি করে করে রেখেছি যাতে রাতে আর মানে ঝামেলা না পোহাতে হয়। ঠিক আছে, চলো দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে রাতে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার মানে শেষ করবো আর কি। ঠিক আছে, চলো।
সমস্ত কাজ করা কমপ্লিট, আর এখন দোকানে বেরোবো ভাবলাম, তার আগে একটু বিছানাটা গুছিয়ে যাই, কেননা পরি এবারে স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে শোবে, আর আমি তো এখন দোকানে যাব, তারপরে পরির আবার মাস্টার আসবে। মাস্টাররা আসলে একটু ঘরবাড়ি গুছিয়ে না রাখলে সত্যিই ভীষণ খারাপ লাগে। যতটুকু পারি আমি চেষ্টা করি গুছিয়ে রেখে দোকানে যাওয়া।
সমস্ত বেচাকেনা কমপ্লিট, আর এখন বাড়ি ফেরার পালা। বুঝতেই পারছো চোখ মুখ হালের অবস্থা, মানে সেই দুপুরবেলা মানে বিকেলবেলা এসেছি দোকানে, আর এইমাত্র দোকান থেকে নিচে নামলাম। ব্যাগপত্র পুরো গোছানো কমপ্লিট। এই যে সাইকেল, তোমাদের দাদা এখন দোকান পরিষ্কার করছে আর কি, বেচাকেনা শেষে লাস্টে প্রত্যেক দিনই পরিষ্কার করে, আর আমি এখানটায় দাঁড়িয়ে থাকি, তারপরে সবাই একসঙ্গে বাড়িতে ফিরি। আর বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, কেননা বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে আর সেরকম ভিডিও সেরকম কিছু করার নেই। রাতে গিয়ে খাওয়া দাওয়া সেরে একদম শুয়ে পড়বো। কালকে সকাল থেকে আবার ব্লগ শুরু করবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।